হ্যাঁ ভোট জিতলে সারা দেশে আসলে কি ঘটবে? আচ্ছা, 12ই ফেব্রুয়ারিতে আপনার হাতে যে ব্যালট পেপার ধরিয়ে দেওয়া হবে, যেখানে লেখা হ্যাঁ নাকি না, সেখানে আপনি কি করবেন? এই একটা সিল বা একটা টিক চিহ্ন কি আসলেই দেশের পুরো পরিস্থিতি বদলে দিতে পারবে, নাকি ওপরে ফিটফাট আর ভেতর দিয়ে সেই পুরনো সদরঘাটই থেকে যাবে? এত বছর পর দেশে আবার গণভোট হতে যাচ্ছে, কিন্তু ব্যালট পেপারে যে প্রশ্ন থাকবে তার আড়ালে রয়েছে বিশাল পরিবর্তনের নকশা। 84টি পয়েন্টের মধ্যে প্রায় 48টি তো সরাসরি সংবিধানের হৃৎপিণ্ডে হাত দেবে। কিন্তু একবার যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে পরের দিন সকাল থেকে দেশটা কেমন হবে? আপনার নাগরিক অধিকার, আপনার ভোট, এমনকি আপনার জাতীয় পরিচয় সব কি ওলটপালট হয়ে যাবে? আমাদের এই পলিমাটির দেশে এর আগেও এমন গণভোট হয়েছে। সেই 1977 সালে জিয়াউর রহমানের আমলে প্রথম যখন জনগণের কাছে জানতে চাওয়া হলো, আপনারা কি প্রেসিডেন্টের উপর আস্থা রাখেন, তখন উত্তর এসেছিল 98.9% হ্যাঁ। এরপর 1985 সালে এরশাদ সাহেবও একই পথে হাঁটলেন, ফলাফল 72 শতাংশের বেশি হ্যাঁ। আর শেষবার 1991 সালে খালেদা জিয়ার সময় যখন রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদীয় গণতন্ত্রে ফেরার প্রশ্ন এলো, তখনও জনগণ হ্যাঁ বলেছিল। কিন্তু এবারের ব্যাপারটা আগের তিনবারের চেয়ে সম্পূর্ণ আলাদা, কারণ এবারের বাজিটা অনেক বড়। এবারের গণভোট হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। এই সনদে হ্যাঁ ভোট জেতা মানে একজন ব্যক্তি বা একটা দলকে ক্ষমতায় রাখার পাশাপাশি পুরো রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরে নতুন করে গড়ে তোলা। ধরুন হ্যাঁ ভোট জিতে গেল, তাহলে প্রথম যে ধাক্কাটা আসবে সেটা লাগবে জাতীয় সংসদে। জুলাই সনদ পাশ হলে সংসদ আর একরকম থাকবে না, সংসদ হয়ে যাবে দ্বিকক্ষ বিশিষ্ট, মানে একটা হবে নিম্নকক্ষ আর একটা উচ্চকক্ষ। নিম্নকক্ষে থাকবে 400 জন এমপি, যারা সরাসরি আপনার ভোটে নির্বাচিত হবে। আর উচ্চকক্ষ, সেখানে থাকবে 100 জন সদস্য। কিন্তু এই 100 জন কারা? এরা আসবেন আনুপাতিক হারে, মানে যে দল যত বেশি ভোট পাবে তারা তত বেশি সদস্য এই উচ্চকক্ষে পাঠাতে পারবে। এতে সুবিধাটা কি জানেন? বুদ্ধিজীবী, বিশেষজ্ঞ বা যারা সরাসরি ভোটের কাদা ছোড়াছুড়িতে নামতে চান না, তারাও রাষ্ট্র পরিচালনায় অংশ নিতে পারবেন। কিন্তু সমস্যাও আছে। একটা বিল পাশ করতে গেলে যদি দুই কক্ষের মধ্যে টানাটানি শুরু হয়, সিদ্ধান্ত নিতে দেরি হবে না তো? খরচ বাড়বে না তো? সেই উত্তর অবশ্য সময়ই দেবে। সবচেয়ে বড় যে চমকটা এই সনদে আছে সেটা হলো প্রধানমন্ত্রীর ক্ষমতার লাগাম টানা। এতদিন একজন ব্যক্তি যতবার খুশি প্রধানমন্ত্রী হতে পারতেন, কিন্তু হ্যাঁ ভোট জয়ী হলে এই নিয়মে বড়সড় ছেদ পড়বে। একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ দুই মেয়াদে, অর্থাৎ সব মিলিয়ে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী একই সাথে দলের প্রধান এবং সরকারের প্রধান দুটো পদ দখল করে রাখতে পারবেন না। অর্থাৎ ক্ষমতাকে আর এক হাতে কুক্ষিগত করার সুযোগ থাকছে না। ক্ষমতার এই বিকেন্দ্রীকরণ আমাদের রাজনীতিতে কেমন প্রভাব ফেলবে? কেউ আর নিজেকে অপরিহার্য ভাবতে পারবে না, কারণ 10 বছর পর তাকে চেয়ার ছাড়তেই হবে।
আচ্ছা, নির্বাচনের সময় আমাদের দেশে যে মারামারি, হাতাহাতি হয়, তার সমাধান কি? জুলাই সনদে সেই বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ফিরিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। কিন্তু এখানেও একটা ব্যাপার আছে। আগে যেমন তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবেন তা নিয়ে সরকারের একক কর্তৃত্ব ছিল, এবার তা থাকছে না। তত্ত্বাবধায়ক সরকার গঠনের সময় সরকারি দল, বিরোধী দল এবং এমনকি দ্বিতীয় বিরোধী দলের মতামতও নিতে হবে। মানে সবাই মিলেমিশে একটা রেফারি ঠিক করবেন, যিনি খেলার মাঠে বাঁশি বাজাবেন। এতে কি নির্বাচনের উপর মানুষের আস্থা ফিরবে, নাকি সেই পুরনো রাজনৈতিক জটিলতা আবার নতুন মোড়কে ফিরে আসবে? সংবিধানের 70 অনুচ্ছেদ নিয়ে আমাদের দেশে বিতর্কের শেষ নেই। সোজা কথায়, দলের বিরুদ্ধে ভোট দিলেই এমপির গদি শেষ। এই ভয়ে এমপিরা অনেক সময় নিজেদের বিবেকের কথা শুনতে পান না, শুধু দলের হুকুম তামিল করেন। কিন্তু গণভোটে হ্যাঁ জিতলে এমপিরা কিছুটা হলেও মুক্তির স্বাদ পাবেন। বাজেট বা অনাস্থা প্রস্তাব ছাড়া অন্য যে কোনো বিষয়ে তারা দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে ভোট দিতে পারবেন। আচ্ছা, এতে করে সংসদে কি আমরা আরও বেশি তর্ক বিতর্ক আর গঠনমূলক আলোচনা দেখতে পাব, নাকি এমপিরা এই সুযোগে দলের ভেতর বিদ্রোহ শুরু করবেন? রাজনৈতিক দলগুলো কি এই স্বাধীনতা মেনে নিতে পারবে? এবার আসি রাষ্ট্রপতির ক্ষমতায়। আমাদের দেশে রাষ্ট্রপতি মানেই অনেকটা পুতুলের মতো পদ। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া তিনি প্রায় কিছুই করতে পারেন না। কিন্তু নতুন প্রস্তাবে রাষ্ট্রপতিকে আর পুতুল হয়ে থাকতে হবে না। প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি নিয়োগের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো তিনি নিজের ক্ষমতায় করবেন। এমনকি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, যেমন নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পিএসসি, দুদক, এগুলোর প্রধান নিয়োগের ক্ষেত্রেও রাষ্ট্রপতির হাত শক্তিশালী করা হয়েছে। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই তিনি এসব নিয়োগ দিতে পারবেন। অর্থাৎ ক্ষমতায় ভারসাম্য আনার একটা বড় চেষ্টা এখানে আছে। আবার রাষ্ট্রপতিকে চাইলেই হুট করে অভিশংসন বা পদচ্যুত করা যাবে না। তার জন্য সংসদের দুই কক্ষেরই দুই তৃতীয়াংশ ভোট লাগবে। অর্থাৎ রাষ্ট্রপতির চেয়ারটা আগের চেয়ে অনেক বেশি ওজনদার হতে যাচ্ছে। বিচার বিভাগের দিকে তাকালে আরও বড় পরিবর্তনের আভাস পাওয়া যায়। এতদিন উচ্চ আদালতের সব কার্যক্রম ঢাকা কেন্দ্রিক ছিল, কিন্তু জুলাই সনদ পাশ হলে হাইকোর্টের বেঞ্চ ঢাকার বাইরেও বসবে। কুমিল্লা, ফরিদপুর এমন সব বিভাগে হাইকোর্টের বেঞ্চ স্থাপন করা হবে। মানে বিচার চাইতে আর সবাইকে কষ্ট করে ঢাকায় দৌড়াতে হবে না। বিচারক নিয়োগেও প্রধানমন্ত্রীর একচেটিয়া আধিপত্য কমবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে আবার শক্তিশালী করা হবে। নিম্ন আদালতের বিচারকদের বদলি বা পদোন্নতির নিয়ন্ত্রণ আর আইন মন্ত্রণালয়ের হাতে থাকবে না, সেটা চলে যাবে সুপ্রিম কোর্টের হাতে। প্রশ্ন হলো, এতে কি বিচার বিভাগ সত্যিই স্বাধীন হবে, নাকি এখানেও নতুন কোনো মেরুকরণ তৈরি হবে? ইন্টারনেট এখন আর বিলাসিতা নয়, এটা প্রয়োজনের চেয়েও বেশি কিছু। এতদিন ইন্টারনেট বন্ধ করা বা স্লো করে দেওয়াটা ডাল ভাত ব্যাপার ছিল, কিন্তু হ্যাঁ ভোট জয়ী হলে নিরবচ্ছিন্ন ইন্টারনেট পাওয়াটা আপনার মৌলিক অধিকার হিসেবে সংবিধানে যুক্ত হবে। মানে সরকার চাইলেই যখন তখন আর ইন্টারনেটের শাটডাউন করতে পারবে না। শুধু তাই নয়, আপনার ব্যক্তিগত তথ্যের সুরক্ষাও হবে সাংবিধানিক অধিকার। ডিজিটাল যুগে এর চেয়ে বড় স্বস্তি আর কি হতে পারে? আমাদের জাতীয় পরিচয়ও বদল আসতে পারে। সংবিধানে আমাদের পরিচয় ছিল বাঙালি। নতুন প্রস্তাবে নাগরিক হিসেবে আমাদের পরিচয় হবে বাংলাদেশি। এটা নিয়ে আবেগ আর যুক্তির লড়াই বহু পুরনো। আর ভাষার ক্ষেত্রেও আসছে পরিবর্তন। শুধু বাংলা নয়, দেশের সব ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষাকেও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। এটা কি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পথে একটা বড় পদক্ষেপ নয়?
ধর্মনিরপেক্ষতা নাকি ধর্মীয় স্বাধীনতা? সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতিতেও হাত দেওয়া হচ্ছে। ধর্মনিরপেক্ষতার জায়গায় সব সম্প্রদায়ের সহাবস্থান এবং যথাযথ মর্যাদার কথা বলা হচ্ছে। আর সমাজতন্ত্রের বদলে আসবে সামাজিক ন্যায় বিচার। অর্থাৎ রাষ্ট্র পরিচালনায় নীতিগত বড় একটা শিফট হতে যাচ্ছে। এবার একটু প্রশাসনিক পরিবর্তনের কথায় আসি। ক্ষমতার বিকেন্দ্রীকরণের কথা আমরা অনেক শুনি, কিন্তু বাস্তবে দেখি উল্টোটা। এই সনদে জেলা পরিষদ বা স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে। আর হ্যাঁ, কুমিল্লা ও ফরিদপুর নামে দুটি নতুন প্রশাসনিক বিভাগ তৈরির প্রস্তাবও আছে। এতে কি প্রশাসনিক কাজকর্মে গতি আসবে, নাকি আমলাতান্ত্রিক জটিলতা বাড়বে আরও বেশি? তাছাড়া এত কিছু কি এত সহজে হবে? হ্যাঁ ভোট জেতার পর এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে মাত্র 180 দিনের মধ্যে, মানে 6 মাস। এই 6 মাসের মধ্যে সংবিধান কাটাছেড়া করা, নতুন আইন পাশ করা, কমিশন গঠন করা, সব কি সম্ভব? যদি সম্ভব না হয়, তখন কি হবে? আর যদি না ভোট জয়ী হয়, তাহলে কি সব আগের মতোই থাকবে, নাকি নতুন করে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে? বিএনপি বা জামায়াতের মতো বড় দলগুলো এই গণভোট নিয়ে কি ভাবছে, সেটাও কিন্তু দেখার বিষয়। কেউ কেউ হয়তো চাইবে না তাদের ক্ষমতায় আসার পথে এত কাঁটা বিছানো থাকুক। বিশেষ করে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বা প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ নির্ধারণ, এগুলো অনেক বড় দলেরই মাথা ব্যথার কারণ হতে পারে। নির্বাচন কমিশন গঠন নিয়েও কিন্তু বড়সড় সার্জারি হবে। এতদিন সার্চ কমিটি ছিল অনেকটা সরকারের পছন্দের লোক বসানোর যন্ত্র। কিন্তু নতুন নিয়মে স্পিকারের নেতৃত্বে বিরোধী দলই নেতা, প্রধানমন্ত্রী এবং বিচারপতির সমন্বয়ে কমিটি হবে। এতে কি নির্বাচন কমিশন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে, নাকি সেই পুরনো খেলারই নতুন নিয়ম হবে? একটা বিষয় খেয়াল করেছেন? এই পুরো প্রক্রিয়ায় জনগণ শব্দটা বারবার আসছে। কিন্তু জনগণ কি সত্যি সব ক্ষমতা বুঝে শুনে প্রয়োগ করতে পারবে, নাকি রাজনৈতিক দলগুলোর প্রচারণায় ভেসে গিয়ে সিল মারবে? গণভোটের আগে যে প্রচার বা প্রচারণা চলছে, সেখানে সরকারি রিসোর্স ব্যবহার করা হচ্ছে কিনা, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশন বলছে, জনসচেতনতা তৈরি করা যাবে, কিন্তু হ্যাঁ বা না এর পক্ষে সরাসরি প্রচারণা চালানো যাবে না। কিন্তু বাস্তবে কি সেটা মানা হচ্ছে? সবশেষে একটা কথা না বললেই নয়, 12ই ফেব্রুয়ারি দেশের ইতিহাসের বাঁক বদলানোর দিন হতে পারে। যদি জনগণ হ্যাঁ বলে, তাহলে আমরা এমন এক বাংলাদেশের দেখা পেতে পারি, যেখানে ক্ষমতা এক জায়গায় জমে থাকবে না, ছড়িয়ে পড়বে, যেখানে বিচারক, এমপি, এমনকি প্রধানমন্ত্রীকেও নিয়মের শিকলে বাঁধা থাকতে হবে। আর যদি না বলে, তাহলে হয়তো আমরা পুরনো পথেই হাঁটব। চাবিটা কিন্তু শেষ পর্যন্ত আমাদের হাতেই। আপনি কি প্রস্তুত সেই চাবি ঘুরিয়ে নতুন দরজার তালা খুলতে? ভাবনাটা শুরু হোক এখন থেকেই, কারণ শেষ দিনে এই দেশটা তো আপনার, আমার, আমাদের সবারই। পুরো বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।